প্রতি বছরের অধীর অপেক্ষা, তারপরে আসে সেই ভোর, যেদিন আপামর বাঙালির ঘরে ঘরে এক চিরকালীন সুর ভেসে ওঠে ধুলো পড়া রেডিওটা থেকে। মহালয়া পিতৃপুরুষের তর্পণের দিন হলেও দিনটি হয়ে গেছে শারদীয় দুর্গোৎসবের আনুষ্ঠানিক সূচনার দিন। তার কারণ ভোর 4টেই সম্প্রচারিত অনুষ্ঠান মহিষাসুরমর্দিনী। বাঙালির মনে প্রাণে বেজে ওঠে আগমনীর সুর। বোধহয় বিশ্বের ইতিহাসে এই একমাত্র ব্যতিক্রম যা সময়ের সাথে সাথে ভুলে যাওয়া তো দূর, আরও জনপ্রিয় হয়ে উঠেছে। হয়তো প্রতিটি বাঙালির কাছে মনে হয় যেন দেবী দুর্গা নিজের আগমনীর সংবাদ এভাবেই মানুষের হাতে বানিয়ে নিয়েছেন। আজ কথা বলবো সেই সব দেবীর আশিস ধন্য মানুষদের নিয়ে, কিভাবে তাদের হাতে গড়ে উঠল এই বিশ্বজনীন সৃষ্টি। প্রথমেই উঠে আসে যার কণ্ঠে মহিষাসুরমর্দিনী আলক্ষ্যে অমরত্ব পেল, শ্রী বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহাশয়। আরও দুই প্রধান স্তম্ভ হলেন রচনাকার শ্রী বাণী কুমার ও সুরকার শ্রী পঙ্কজ কুমার মল্লিক মহাশয়। সালটি ছিল 1931। এই দুজনের তত্ত্বাবধানে বাসন্তী পূজার সন্ধি পুজোর সময় প্রচারিত হয় মার্কণ্ডেয় চণ্ডী অবলম্বনে বসন্তেশ্বরী নামের এক গীতি আলেখ্য। শ্রী বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র মহাশয় কয়েকটি শ্লোক পাঠ করেন। এই অনুষ্ঠানের জনপ্রিয়তা এতই তুঙ্গে ওঠে যে 1932 সালেও শ্রী শ্রী চণ্ডী অবলম্বনে দুর্গাপূজার ষষ্ঠীর দিন ভোরে একটি গীতি আলেখ্য শারদীয় বন্দনা প্রচারিত হয়। তারপর 1934 সেই সালে মহালয়ার দিন সকালে সম্প্রচারিত হয় এই অনুষ্ঠান। কিন্তু গোড়া ব্রাহ্মণ সমাজের থেকে আপত্তি আসতে থাকে তর্পণের আগেই চণ্ডীপাঠ করা নিয়ে। আপত্তি ওঠে অব্রাহ্মণ শ্রী বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের পাঠ নিয়েও। তবে ওনাকে সরিয়ে দেওয়া না হলেও পুনরায় ষষ্ঠীর দিন সরে আসে অনুষ্ঠানের সময়। এভাবেই সকল প্রতিকূলতা পেরিয়ে 1937 সালে মহালয়ার দিন ভোর 4টেই সম্প্রচারিত হয় মহিষাসুরমর্দিনী। তখন প্রতি বছর লাইভ শো প্রচারিত হতো। 1958 সালে প্রথম রেকর্ড করা হয় এই অমর সৃষ্টি, যদিও সেটা নষ্ট হয়ে যায়। তারপর পাকাপাকিভাবে রেকর্ড করে চালানোর শিলমোহর পরে 1962 সাল নাগাদ। বর্তমানের মহালয়ার পূর্ণ লগ্নে মানুষের কানে যে আলেখ্যটি পৌঁছয় সেটা 6-7-এর দশকের বেশ কয়েক বছরের অনুষ্ঠানের সংকলন। অনেকবার সুর, গান, স্তোত্র পরিমার্জিত হয়ে আজকের এই রূপ এসেছে।
প্রায় 90 বছর অতিক্রান্ত হয়েও মানুষের কাছে আজও সমানভাবেই জনপ্রিয় এই অনুষ্ঠান, যেন সত্যিই কালোত্তীর্ণ। যতই খারাপ সময় আসুক, এই 1.5 ঘন্টার অনুষ্ঠান মনের সকল মলিনতা মুছে দিয়ে জাগায় নবভাব মাধুরীর সঞ্জীবন। মনে মনে একটাই বিশ্বাস স্থায়ী করে, মা আসছেন, এবার সব কিছু ভালো হবে। আজকের জন্য এই পর্যন্ত। আবারও একদিন দেখা হবে আপনাদের সকলের সাথে। তবে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। নমস্কার।